মা ও সুভাষ পত্রিকার দশম বর্ষ তৃতীয় সংখ্যা। শেখর বসু। নেতাজি তখনও নেতাজি হননি। সুভাষচন্দ্র দেশবন্ধুর নিকট সান্নিধ্যে ছিলেন মাত্র 3 বছর এবং তাঁর একনিষ্ঠ অনুগামী হয়ে কাজ করেছিলেন। একসঙ্গে জেল খেটেছিলেন 8 মাস। অসাধারণ এই মানুষটির মস্ত প্রভাব পড়েছিল সুভাষের জীবনে। দেশবন্ধুর জীবনের উজ্জ্বল কয়েকটি দিক তাঁর জীবনী লেখককে জানিয়েছিলেন তিনি। তারপরে লিখেছিলেন, দেশবন্ধুর জীবনের কথা উল্লেখ করিলে যদি আর একজনের কথা না বলা হয় তবে কিছুই বলা হইল না। যে দেবী লোকচক্ষুর অন্তরালে মূর্তিময়ী সেবা ও শান্তির মতো ছায়ার ন্যায় সর্বদা দেশবন্ধুর পাশে থাকিতেন, তাহাকে বাদ দিলে দেশবন্ধুর জীবনে কতটুকু বাকি থাকে কে বলিতে পারে? ভোগের অত্যুচ্চ শিখরে যিনি হিন্দু রমণীর আদর্শ লজ্জা, নম্রতা ও সেবা কোনোদিন বিস্মৃত হন নাই, বিপদের ঘনান্ধকারে যিনি হিন্দু পতিব্রতার একমাত্র সম্বল চিত্তস্থৈর্য ও ভগবত বিশ্বাস হারান নাই, সেই দেবীর কথা লিখিতে গেলে আমি ভাষা খুঁজিয়া পাই না। দেশবন্ধু ছিলেন তরুণের রাজা, তাহার পতিব্রতা সাধ্বী পত্নী ছিলেন তরুণের মাতা। দেশবন্ধুর দেহত্যাগের পর তিনি আজ শুধু চিররঞ্জনের মাতা নন, শুধু তরুণদের মাতা নন, তিনি আজ নিখিল বঙ্গের মাতা। বাঙালির হৃদয়ের সর্বশ্রেষ্ঠ অর্ঘ্য আজ তাহার চরণে সমর্পিত। আইন ব্যবসায় বিশাল পসার হয়েছিল দেশবন্ধুর। সারা দেশে খুব নামডাক। ধনী মক্কেলদের লাইন পড়ে যেত তাঁর চেম্বারে। লক্ষ লক্ষ টাকা রোজগার হচ্ছিল। কিন্তু একদিন ঠিক করলেন সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র দেশের কাজ করবেন। অর্থের আর তাঁর প্রয়োজন নেই। বিলাসিতা অতীতের গল্পকথা হয়ে থাক এবার। মোটা কাপড় আর মোটা চালের ভাতেই সন্তুষ্ট থাকবেন। কিন্তু রাজত্ব ছেড়ে রাজার ভিখারি সাজার ইচ্ছে যত প্রবলই হোক না কেন, কাজটি অসম্ভব কঠিন। রাজপরিবারের সদস্যরা বিলাস বৈভবের আকর্ষণ ছাড়বে কি করে? এক্ষেত্রে আবার রাজা নেই মানে রাজত্বও নেই। অর্থ যোগানের পথ শুকিয়ে গেলে দারিদ্র্য দেখা দেবে। রাজা আবার বিখ্যাত দানবীর, সঞ্চয় বলে কিছু রাখেন না, সব বিলিয়ে দেন দিন দুঃখীর মধ্যে।
কঠিন সিদ্ধান্তটি নেওয়ার পরে একটু সংশয়ের মধ্যে পড়েছিলেন দেশবন্ধু। মত বদলের প্রশ্নই উঠছে না, কিন্তু তাঁর এই সিদ্ধান্তকে কিভাবে নেবেন বাড়ির লোকজন, বিশেষ করে তাঁর সহধর্মিণী বাসন্তী দেবী? একদিন সরাসরি বলেই ফেললেন সে কথা। দেশবন্ধু কন্যা অপর্ণা দেবীর স্মৃতিকথায় আছে সেই বৃত্তান্ত। আইন ব্যবসা ছেড়ে দেওয়ার ঐতিহাসিক সিদ্ধান্ত জানাবার পরে বাবা মাকে বললেন, জানি তোমাদের অনেক কষ্ট সহ্য করতে হবে, কিন্তু কি করব, আমি যে এর মধ্যে আর থাকতে পারছি না। মা তাকে উৎসাহ দিয়ে বললেন, অর্থকে পৃথিবীর বড় সম্পদ বলে আমি মনে করি না, তা তো তুমি জানো। তোমার এই সংকল্পে আমিও তোমার পাশেই রয়েছি। দৈহিক আরাম তুমি যদি ছেড়ে দিতে পারো, তোমার স্ত্রী হয়ে কি আমি তা পারব না? একথা শোনার পরে দেশবন্ধুর সংশয়ই শুধু দূর হয়নি, মনের জোরও বেড়ে গিয়েছিল দ্বিগুণ পরিমাণে। বাসন্তী দেবী সম্পর্কে বিস্তারিতভাবে কোথাও কিছু লেখা হয়নি, যেটুকু যা হয়েছে তাও চাপা পড়ে গেছে ধীরে ধীরে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।